আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম কোণে গত কয়েক সপ্তাহ ধরে একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। আট জুলাই মঙ্গলবার দুই হাজার পঁচিশ দেশের উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে বেশ কয়েকটি জেলা ও বিভাগে থেমে থেমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বজ্র সহকারে বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। এ সময় সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোর জন্য এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী বান্দরবন, খাগড়াছড়ি ও কক্সবাজারের বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রহ্মপুত্র ও যমুনা নদ নদী সমূহের পানি কিছুটা কমলেও আগামী কয়েকদিনের মধ্যে বাড়তে পারে, তবে বিপদসীমার নিচেই থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া সর্বশেষ তথ্য এবং আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে আটই জুলাই মঙ্গলবার বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে কিন্তু ইতিমধ্যেই আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু কিছু জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঢাকা বিভাগ, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশগুলো। এছাড়াও কিন্তু আমরা ভারতের ত্রিপুরা রাজ্যেও দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, আরামপুর অঞ্চলগুলোতে প্রচুর মেঘমালা এবং প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এ সময় আমরা দেখতে পাবো ভারতের কলকাতার দিক থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে খুলনার দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনার প্রায় সবগুলো জেলার আকাশটা মেঘাচ্ছন্ন এবং তিন মিলি, চার মিলি, দুই মিলি, এক মিলি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর প্রায় সবগুলো জেলাতেই এক মিলি থেকে শুরু করে তিন চার মিলি পর্যন্ত হালকা ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বরিশাল বিভাগের আকাশটাও আমরা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাবো। বরিশালের প্রায় সবগুলো জেলাতেই আকাশে হালকা পরিসরে মেঘ রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর সবগুলো জেলাতেই। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা চিটাগাং বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। চিটাগাংয়ের প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা। এদিকে মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু আট মিলি, নয় মিলি পর্যন্ত আমরা মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর প্রায় সবগুলো জায়গাতেই কিন্তু আকাশে মেঘ রয়েছে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, এদিকে ভারতের আগরতলা এবং ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বারো মিলিমিটার তেরো মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সকালের দিকটাতে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো এদিকে রয়েছে রাজশাহী বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন, বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ, নাটোর, এদিকে রয়েছে বগুড়া অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাবনার দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলে কিন্তু আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকলেও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রয়েছে আপনার নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সবগুলো জেলাতেই। এছাড়া রংপুর বিভাগের আকাশটা কিন্তু এ সময় পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় সবগুলো জেলাতেই আকাশটা পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। ময়মনসিংহ বিভাগের আকাশটা কিন্তু আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দশ মিলি, এগারো মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে কিশোরগঞ্জের দিকটাতে। এছাড়া ময়মনসিংহ বিভাগের সবগুলো জেলাতেই ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সব জায়গাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। সিলেট বিভাগের আকাশটাতেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় দশ মিলিমিটার, এগারো মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু ঢাকা বিভাগের আমরা সব জায়গাতেই আকাশে মেঘ দেখতে পাবো। কিছু কিছু জায়গায় দশ মিলিমিটার, বারো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, এদিকে রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ প্রায় সব জায়গাতেই একই অবস্থা থাকার বিদ্যমান থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দশটার দিকে কিন্তু সিলেট এবং ময়মনসিংহ বিভাগের সব জায়গাতেই বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চিটাগাং এবং ঢাকা বিভাগের আকাশটাও কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহী বিভাগের পাবনা এবং সিরাজগঞ্জ, বগুড়া এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে মেঘ রয়েছে। এবং এদিকে আমরা দেখতে পাবো রংপুর বিভাগের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে না, মেঘমুক্ত থাকবে। তবে এখান থেকে আমরা বারোটার দিকে দেখতে পাচ্ছি ঢাকা সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যাবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টি সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতে। এ সময় এখানে দেখতে পাচ্ছি বিশ মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চারখাই, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বারো মিলি, তেরো মিলি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ আমরা দেখতে পাচ্ছি আট মিলি, বারো মিলি, আট মিলি, নয় মিলি, দশ মিলি এরকম হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ। এদিকে রয়েছে আপনার জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই। এ সময় কিন্তু রাজশাহী বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকটাতে। এদিকে ঢাকা বিভাগে কিন্তু আমরা মেঘমালা দেখতে পাচ্ছি দুপুরের দিকটাতে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ সবগুলো জেলাতেই হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু এই সময় খুলনা বিভাগের আকাশটা আমরা মেঘাচ্ছন্ন দেখব এবং এদিকে ভারতের কলকাতা এবং পশ্চিমবঙ্গের আকাশটাও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে দুপুরের দিকটাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের সবগুলো জেলাতেই একই অবস্থা থাকবে, হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, এদিকে নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবগুলো জেলাতেই। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের সবগুলো জেলাতেই আকাশে তিন মিলি চার মিলি মেঘ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর। এছাড়াও চিটাগং বিভাগের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে কুমিল্লা, চাঁদপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই কিন্তু তিন মিলি থেকে শুরু করে চার মিলি, পাঁচ মিলি এবং কিছু কিছু জায়গায় কিন্তু আট আট নয় মিলি পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চিটাগং বিভাগে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা এই সময় দেখতে পাবো ময়মনসিংহ, সিলেট সব সব বিভাগেই মেঘ থাকবে এবং রংপুর বিভাগে হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে রংপুর বিভাগে কিন্তু দুপুরের দিকটাতেও বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা থাকবে না। তবে বিকেলের দিকে দেখতে পাবো মেঘমালা কিন্তু আবারও বাসা বাঁধবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিকাল তিনটার দিকে কিন্তু খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের আকাশে প্রচুর পরিমাণ মেঘ থাকবে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবগুলো জেলাতেই তিন চার মিলি পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর সবগুলো জেলাতেই চার পাঁচ মিলি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এ সময় আমরা রাজশাহী বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাবো। আকাশ কিন্তু মেঘ থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, থেমে থেমে বৃষ্টি হতে পারে। এদিকে রংপুরের আকাশটাতেও আমরা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুরের সবগুলো জেলাতেই, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়। এছাড়াও ময়মনসিংহ বিভাগের আকাশটাতেও কিন্তু মেঘ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট বিভাগের আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই। এছাড়া কিন্তু প্রিয় দর্শক ঢাকা বিভাগের আকাশটাতে আমরা মেঘ দেখতে পাবো এবং চার মিলি পাঁচ মিলি এরকম গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা সবগুলো জেলাতেই থাকবে। এদিকে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই। এ সময় আমরা ভারতের ত্রিপুরা রাজ্যে আকাশে মেঘ দেখতে পাবো। এদিকে আরামপুর, আগরতলা, উদয়পুর সবগুলো জেলাতেই এবং এখানে চার মিলি পাঁচ মিলি পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গেও আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে, খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, এদিকে রয়েছে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সর্বোচ্চ এখান থেকে বিশ মিলিমিটার গুয়াহাটি অঞ্চলগুলোতে দুপুরের দিকটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক আমরা কিন্তু সন্ধ্যার আগে দেখতে পাবো আকাশে আবারও পরিবর্তন আসবে। এখান থেকে আমরা রাত আটটার দিকে দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু পরিষ্কার হওয়া শুরু করবে। বিশেষ করে এখান থেকে খুলনা এবং বরিশাল বিভাগের আকাশটা পরিষ্কার হয়ে যাবে রাত আটটার দিকে, খুব একটা ভারী বৃষ্টিপাত থাকবে না। তবে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বিশেষ করে পাবনা এবং সিরাজগঞ্জ অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশে মেঘ থাকবে।
তবে রংপুর বিভাগের আকাশটা পরিষ্কার হয়ে যাবে। তবে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘ থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের আকাশে মেঘ থাকবেই। ময়মনসিংহ সবগুলো জেলাতেই, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই ওয়ান মিলিমিটার থেকে শুরু করে তিন চার মিলিমিটার পর্যন্ত মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জায়গাতেই ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার এবং এখান থেকে জয়ন্তীপুর এবং জকিগঞ্জ এই অঞ্চলগুলোতে সাত মিলি, আট মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এ সময় ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় আমরা ভারী মেঘ দেখতে পাবো এবং কিছু কিছু জায়গায় কিন্তু আবার পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে নগরপুর, এদিকে রয়েছে আপনার টাঙ্গাইল, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘ থাকবে, কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলোতে। তবে এদিকে ঢাকা এবং এদিকে কুমিল্লা, মাদারীপুর, এদিকে সেনবাগ এই অঞ্চলগুলো কিন্তু আবার পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে এখান থেকে আমরা চিটাগাং বিভাগের আকাশটা, এদিকে ফটিকছড়ি, রাঙামাটি, লংগদু, এদিকে রয়েছে বিলাইছড়ি, এছাড়া হাটহাজারী, চিটাগং, রাজস্থলী, রওয়ানছড়ি, সাতকানিয়া, থানচি, এদিকে রয়েছে আপনার মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু তিন চার মিলি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর সহ উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এ সময় আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা বিভাগের সবগুলো জেলাতেই ভারী মেঘ রয়েছে, এদিকে বরিশাল বিভাগের সবগুলো জেলাতেও ভারী মেঘ রয়েছে, চিটাগং বিভাগ, উপকূলীয় অঞ্চল সহ সব জায়গাতেই ভারী মেঘের আনাগোনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন এবং মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘ, এরকম একটা অবস্থা বিরাজমান রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের আকাশটাতেও আকাশটা ক্লিয়ার রয়েছে, তবে আকাশে ভাসা মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া রংপুর বিভাগের আকাশটা কিন্তু ক্লিয়ার, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে ভাসা মেঘ, এরকম একটা পরিস্থিতি বিরাজমান থাকবে। ময়মনসিংহ বিভাগে একটু বেশি মেঘ দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। সিলেট বিভাগের আকাশটাতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি, ভারী মেঘ থাকবে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরটা উত্তাল রয়েছে এবং এই সাথে কিন্তু ভারতের কলকাতা এবং এদিকে আমরা ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই আকাশে ভাসা মেঘ অর্থাৎ মৌসুমি বায়ুর আনাগোনা দেখতে পাচ্ছি, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় কিন্তু যমুনা নদীর পানি দৃশ্যমান হয়েছে, যমুনা নদীতে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। আগামী কয়েক সপ্তাহ বা সামনে মাসে কিন্তু একটা বর্ষার যে আনাগোনা সেটা শুরু হবে এবং সারা বাংলাদেশের সবগুলো গ্রামেই কিন্তু বর্ষার পানি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।